নদী বাঁধ বসে গেল প্রায় তিনশো ফুট। গোমতী নদীর বাঁধ আতঙ্কে সুন্দরবনবাসী। নদী বাঁধ বসে যাওয়ায় বাঁধের ওপরে থাকা ইটের রাস্তার বেশ কিছুটা অংশ বসে গিয়েছে। প্রায় তিন মাস ধরে এভাবেই আছে, হেলদোল নেই প্রশাসনের। এদিকে বেহাল ইটের রাস্তা দিয়ে যাতায়াত করতে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। এই অবস্থা হিঙ্গলগঞ্জ ব্লকের হেমনগর থানার হেমনগর গ্রামের সেতুর পাশের রাস্তায়। স্থানীয় সূত্রে খবর, হেমনগরে গোমতী নদীর ওপরে যে সেতু আছে, সেই সেতুর পাশে গোমতী নদীর বাঁধের ওপর দিয়ে হেমনগর গ্রামের মানুষের যাতায়াত করার জন্য ইটের রাস্তা আছে, তার বেহাল অবস্থা। স্থানীয় বাসিন্দা সুকান্ত গায়েন বলেন, কয়েক মাস আগে এই গোমতী নদীর বাঁধের বেশ কিছুটা অংশ বসে যেতে শুরু করে, ফলে বাঁধের ওপরে যে ইটের রাস্তা তা বসে গিয়েছে। রাস্তায় ইট এলোমেলো হয়ে যাওয়ায় ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে সমস্যা হচ্ছে। এই নদী বাঁধের রাস্তার পাশে বহু মানুষের বাস। এইসব মানুষের গ্রামের বাইরে যাওয়ার একটাই একমাত্র পথ এইটা। সাইকেল বা বাইক নিয়ে যাতায়াত করতে সমস্যা হচ্ছে। রাস্তায় কোনো আলো না থাকায় সন্ধ্যের পর এই রাস্তা দিয়ে যাতায়াত করা আরও বিপজ্জনক হয়ে উঠছে। হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গঙ্গোপাধ্যায় এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন, আমাকে এ বিষয়ে একটু কিছু বলেনি কেউ, খোঁজ নিয়ে দেখব।
ডেলিভারি রুগী যেতে পারে না, এখানে খুব অসুবিধা, মায়েদের খুব যাওয়া আসা অসুবিধা খুব। এখানে মানুষ চলতে পারে না, কোনো তো মালপত্র নিয়ে যেতে পারে না। আর এখানে এই নদীটা গোমতী নদী বারবার বসে যাচ্ছে, এই একদম সারাই হচ্ছে না, বারবার সারাই হচ্ছে না। এই সব ভেঙে চুরে সব রাস্তা হয়ে যাচ্ছে।
কি চাইছেন এখন?
এই রাস্তাটা যাতে ভালো হয়, ডেলিভারি মায়েরা যেতে পারে বা আসতে পারে বা আমরা চলতে পারি, সেইভাবে রাস্তাটা খুব ভালো চাইছি যে রাস্তা যাতে আজকে সংস্কার হয় বা এ ঢালাই রাস্তা হয়ে যায়।
কি না
এখানে হয়েছে নদী রাস্তা চলে যাচ্ছে, আমাদের ঘর বাড়ি নদীতে চলে যাওয়ার মতো হয়েছে আর কি।
হুম কতটা আতঙ্ক আছে?
খুব আঘাত।
কি চাইছো এখন?
এখন চাইছি নদীতে যে ওই খাঁচা খাঁচাটা দেওয়ার জন্যে এইটা আবেদন করছে আর কি।
কষ্ট, গর্ভবতী মায়েদের নিয়ে যেতে গেলে কী কষ্ট করে নিয়ে যেতে হয়, রাস্তাটা সোজা হচ্ছে না। যাতে রাস্তাটা সোজা হয় সেই ব্যবস্থাটা হোক। আমার মাদের চলতে যেতে খুব কষ্ট হয়, বাচ্চারা স্কুল যেতে পারে না, এই অবস্থায় রাস্তাটা আছে।
কোন নদী এটা?
এটা গো নদী, গোমতী নদী।
গোমতী নদী।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.